কাউয়া কোনোদিন ময়ূর হয় না, বুঝছিস? কথাটা মনে রাখিস, কাউয়া কাউয়াই থাকে বল।
আসো।
মা, এটা জুলেখা ভাবি নাকি? কাশেম ভাই চিনে যাচ্ছে না, অন্যরকম ব্যাপার স্যাপার, ব্যাপারটা কি বাবা? ভাবি কেমন অন্যরকম হয়েছে আজ।
তুমি কাকে কি বলতেছো?
কাকে কি বলো? কাকে কি বলো?
তুমি কাকে কাকে জুলেখা বলতেছো?
মানুষ ছিল না?
মানুষ তুমি এখন আমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, দাও পরিচয় দাও, দাও পরিচয় দাও তো,
যা তুই ভাই, একদিক তোর ভালো নমাই দেখো।
পরিচয় দাও। মা,
এ ও দেখেছি, যা বা ও যা।
হ্যাঁ
এ কে জুলেখা?
হ্যাঁ,
তুমি আমার মাথা হেড করিও না কিন্তু। আমি এখন কি জানো,
মাথা হিট করে কথা কইস না, তোর কথা কইস না, মাথা হিট করার কথা কইস না। তুই এখন মিস জলি জলি জলি।
তবু আমার ওটা থাকবে গো, ওটা আমার থাকবে, ওটা আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে, ওটা আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি উমন কেন সবকিছুতে এগো করো গো?
এগো করলাম।
তুমি সবকিছু তো আমার একটু ভুল ধরো কেন, তা কেন আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমি জানি না। এই তুমি জানো ওকে, ওর নাম কি জানো এখন? তুই জানি না?
আমি এখন আমি এখন মিসেস জলি জলি।
হ্যাঁ চেনো?
তুমি আমাকে চেনো? আমি পুরান জুলেখা আরো আছি।
হ্যাঁ
আমি এখন মিসেস জলি বেগম, জলি বেগম।
হ্যাঁ, জলি বেগম, মিস জলি বেগম, ঠিক আছে। হুম,
পরিবর্তন হতে সময় লাগে না। সেই দিনে ফজলুর থেকে সুদের টাকা নিলু, এই সুদের টাকা নিয়ে বিচার সারলি যে কত হয়ে গেল। এখন যেভাবে বলছিস তো চিঙ্কু মাস্তানের মতন দেখো।
চুপ কর বেদব, চুপ কর, দাঁত করে ফেলেন। এই কিসের সুদ, কিসের সুদের টাকা ফজলুর ট্রে? এই ফজলুর ট্রে কার টাকা নিয়েছিল? এই আমার টাকা নিয়েছিল ফজলুর ট্রে, আমার টাকা নিয়েছিল কে?
কি কে কে দিছিল?
What do mean Fazlu, what do mean Fazlu?
তোরে মার বড় কালা দেখো।
কথা মাপি যদি কইস, কিসের আমি ফজলুর ট্রে টাকা নাও?
হ্যাঁ, এবার হচ্ছে
হ্যাঁ স্যার, শাড়ি কত কম? হ্যাঁ, দুর্গন্ধ দাঁতও ঘষে না বোধহয়।
আমার পুরান ইতিহাস তুমি যে আমার মনে করিয়ে দিও না, আমার কিন্তু মাথা হেড হয়ে যায় অল্পতে, তুমি বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আর হয়েছে নি ওই রকম বুঝছেন, মানুষের অত
যাও এখান থেকে চলে যাও, বেয়াদব ছেলে কোথাকার।
বিয়াদব ছেলে পেলেরা।
সারা সারা বছর থাকে না।
হ্যাঁ হ্যাঁ, কিসের না বলে ফজলুটের টাকা নিছি।
এই আসো তুমি আসো। আর তুমিও যাকে বল তাকে যেখানে দেখাবো সেখানে কথা বলতেছো।
আরে কিসের না ফজলুর কথা কয়? তুই মাপি যদি কবু, বুঝছিস? মাপি যদি বলবে।
আসেন, কাউয়া কোনোদিন ময়ূর হয় না, বুঝছিস? কথাটা মনে রাখিস, কাউয়া কাউয়াই থাকে বল।
এ এ মৌবার, এ শুনি শুন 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 শুন
এই শুনো তো আমার কথা আগে শুনো, শুন, এই শুনো।
এ মৌবার শুন শুন শুন, এ শুনি যা, শুন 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 শুন, একটা কথা কও।
আরে আমি এই এই মৌবার বাবা শুনো তো এদিকে আসো।